রক্ত গেন্দা ফুল ফুটছে বাতাসে নাচপানো। দিঘে ধানের সেল আনছি, মা কইলো বলে একদিনকে যাই খামো, যাই রান্ধে দিস, তাই যাই রান্ধুম আজকে। বন্ধু গো দাওয়াত রইলো, আসবেন কিন্তু একটু পরেই। জলটা ওই যে গরম হয়ে গেছে গা, তেলটা দিয়ে দিব। তেলটা দিয়ে দিলাম, জলটা গরম হয়ে গেছে গা তো দিয়ে দিলাম। দিঘে ধান দিঘে ধান ভাঙ্গাইছে আল হেই আলা ছেলের যাই রান্না বানাইছে, কত সুন্দর সাদা মিষ্টন্দ। আমাকে মাও কইসালো সাদা মিষ্টন্দ ভালো লাগে খাইতে, খেয়েছি প্রায়।
সুন্দর ফুলাইছে রে, কলিতে কলিতে ভরা। মা এই যে যাই যাই রান বানাইছে। আবার আগেকালের মানুষরা কইতো যে লো মিষ্টন্ন, সাদা মিষ্টন্ন, আর ওখানে কইতো যে লো যাই যাই।
সাদা মিষ্টন্দ, আমাকে রান্না লইছে আর কথা মনে বললো, আমাকে বিয়ে ডাক দেই, বিয়েটা খেয়ে জানা, হ্যাঁ যাই যাই রান্না করছি। আমাকে মাও হাদিকে কই চাল তো সাদা মিষ্টান্ন রান্ধবে ভালোই লাগে, খারাপ লাগে না।
আগেকালের মানুষটা সাদা মিষ্টান্ন কয় ইংরেজি, আর আমরা আমরা ওখানে কই যাই যাই খাইবেন না সাদা মিষ্টান্ন খাইবেন।
যারা খায় তাদের কাছে প্রিয়ই।
কি বাড়া বাড়া হয়ে গেল, বাড়া জঙ্গল।
সুস্বাদ হয়েছে, বাসনা বেরোছে, গ্রেন বেরোইছে, সেন্ট বেরোইছে,
ইস রে কি বাসনা রে,
খুব সুন্দর হয়েছে।
সেই বাসনা বেড়েছে।
বারো মু সবটুকু একবারে বাইরে নই, পাটা গুড় হইলে রস হইলে আরো মজা লাগবো।
যাই রানতে রানতে আমার আজকে হ্যাপি হ্যাপি লাগতেছে, আমার খুশি খুশি লাগতেছে, খুব সুন্দর লাগে।
নতুন বছর খুশি তো লাগবেই।
নতুন বছরের দ্বিতীয় দিন আজকে।
আপনাদের সবাই নতুন বছরের শুভেচ্ছা রইল। আমাদের বাড়ি আইসেন, নতুন বছরের শুভেচ্ছা ওরূপে
যাই
যাই আর হলো সাদা মিষ্টান্ন দিয়ে শুভেচ্ছা রইল আপনাদের।
খায় নই একটু যাই, এই যাই নিয়ে এলাম গরম গরম।
মিষ্টান্ন, সাদা মিষ্টান্ন।
ওই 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 ও মনে সৎকা, হ্যাঁ মাই খাওয়াইছে ছোট কালে, আমি খাওয়াইছি বুড়া কালে, আমার রাগ করে। ওই সারা এই জোড়ালেছে না খাইয়া হবে, নিয়ে এলাম। ভালো হয়েছে না? খাইতে স্বাদ লাগে না?
গরম গরম খাইলে বা কম থাকলে খাই, বেশি থাকলে আমার না থাকলে নিমন্ত্রণ তো চারটা পাঁচটা গান না, নিমন্ত্রণ চারটা পাঁচটা গান না, মনে করিস নিমন্ত্রণ।
কিরে মা বাবা যাই খাবি নাকি? আয় আমার করতে এই যে শ্বশুর রে খাইবে নাকি, যাই তাহলে খাইয়া যা। হে আয়। ও ছোট্ট পোলালে নাগাল বড় হলে না, হ্যাঁ ছোট্ট গেদা আছে, ভালোবাসা পারি না, বকা পারি খালি। রোজি তো ভালোবাসা বড় করছে, থুয়া গেছে, খবর নাই রোজির। পোলা মরে না বাসে।
বাবা রে বাবা, ও বাবা, বাবারাও কেমন লাগে
বিষ করে রে। মিঙ্গি গেলে এটা দিদি ভালো করে
এটা তল সেনি আসা
শীত করে।
হ্যাঁ বাবু থাকলে তাই খুঁজে খাওয়াই তোরে।
গরম গরম
দুধ দে না বাসি।
আর একটু জ্বালাই তো।
সকালবেলা ফুলের কালার অন্যরকম, আবার দুপুরে অন্যরকম।
বেনছি জুড়ে বেনছি।
কি খাইবেন সে?
এই যে খিদা লাগছে কয় নাকি ছেলে একটু হরলিক্স গুলা তেলে খাইয়ে দিই। মিষ্টি হয়েছে না হরলিক্স? মিঠা হয়েছে না নাকবো হয়েছে তো খাওয়াইছি হয়েছে তাহলে। আর কয়টা মুরগি দিয়ে দিই একটু, তাই পেট ভরবানি। এদের মুরগি দিয়ে দিই এই যে।
কুয়াশার ঠেলায় চোখের মুখে কিচ্ছু দেখা যায় না, ঘন কুয়াশা পড়ছে। শীতের দিন তো অনেক কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। চক বিল কলিডে ফুল ই হয়েছিল, বাতাসে উড়বানছে, জইরে গেছে গা ফুল। কি তারিফের ফুল ধরছে, কি সুন্দর ফুল, ষষ্ঠী বেরি ফুল, দারুণ ফুল। মাটি একবারে ফাইরে গেছে গা। হায় হায় রে, রস নাই কষ নাই মাটিতে, তার কি হইব? ডুববো না কি হইব? দেখেন বন্ধুরা কত দুব্বা জ্বালাইছে। দুব্বার নিগা টাউনের দিকে নিবের নিগা হে দুব্বার রস খায় মানুষ, অনেক অসুখ হারে, দুব্বে নিয়ে যায় শহরেরা। আমি এই যে পেঁচ খাতে যে গোবরের বুকসি দিব, তারপর কইতে পয়সা ক্ষেত্রে দেখে আসবো। ভক্ত যাবি না? ন যাই।
ন যাই। নাই কিছু নাই।
সরিষা ক্ষেত দেখা হইলো, আমি যে বললাম ওই সরিষা ক্ষেত দেখবার যাবো, ওই যে আমাকে সরিষা ক্ষেত মাজা তো মতো এই সরিষা হয়েছে, মানে বেড়তে নিয়ে বাড়িতেছে। নমস্কার দিয়ে একটা সরিষা ক্ষেত্রে দেখতে যাইও ভালো মতন। আজকে মেয়েটা থাকলে কত পয়সা করলে ছবি তুলতো, ইন্দে আটা হারি না পয়রা যায় না দরকার আমার। ছবি তুল না,
দুপুরি হইসা বুনছে দুপুরি
সরিষা ক্ষেত দেখা হয়ে গেছে গা, হ্যাঁ করছি মোটর করলো এরম এরম আহে বুড়ো হয়ে গেছি গে, আর হাবারি না হলে মাথা বিষ করে পা বিষ করে করছি।
হ্যাঁ, বিয়ার দেওয়া তুই দেখলি তো দেখতে দিতাম না নাকি?
হইসা গেদ্দা হয়েছে মা।
হ্যাঁ দেখা হলো
ও আচ্ছা, এই দিদি আমার যে গসি নিল একজনে, গসির দুলাহুর বানাইছে। বুড়ি কি গসির দুলাহুর বানাইছ?
হ্যাঁ, কইছে হুইরা ঠান্ডা গেছে গা।
ও তখন।
তারিখের ফুল গুলো।